দেখুন কুকিগুলো কি সুন্দর হয়েছে। কুকিগুলো একদম ক্রিস্পি। এই দেখুন, এই কুকিগুলো একবার বানিয়ে রাখলে অনেক দিন চলবে আর বাড়িতে সবাই পছন্দ করবে। বানানো এত ইজি যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে হয়। কুকি বানানোর জন্য নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। সুজিটার মধ্যে দেব 1 কাপ মতন দুধ। দুধ আর সুজিটা ভালো করে মেশানো হয়ে গেলে এটি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা ভালো মতন ভিজে ফুলে ওঠে। সুজিটা ভালো মতন দুধে ভিজে ফুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন বাটার, আর দেব কুচিয়ে রাখা অ্যামন্ড, কিছু কাজুর টুকরো, ওয়াটারমেলন সিডস আর হচ্ছে ফ্লেক্স সিডস, যেটাকে আমরা বলি তিসি। এই সবগুলো আমরা এটার মধ্যে ঢেলে দেব। সাথে দেব কিছু কুচিয়ে রাখা আপেলের টুকরো, দেব ছোট 2 চামচ চিনি, সামান্য একটু লবণ। এবার হাত দিয়ে এটিকে ভালো করে মিক্স করে নেব। দেব ওই বড় চামচের 1 চামচ মতন চালের গুঁড়ো। জিনিসগুলো ভালো করে মিক্স হয়ে গেলে এতে দিতে থাকবো অল্প করে ময়দা। অল্প করে ময়দা দেব আর এটি মাখতে থাকবো। হাতের সাহায্যে এটিকে শক্ত করে মেখে নিতে হবে। এবার এটিকে আমরা 10 মিনিটের জন্য রেখে দেব। দেখুন আমাদের কুকির ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার এটার থেকে ছোট ছোট করে লেচির মতন কেটে নেব এবং হাতের সাহায্যে গোল চ্যাপটা করে নেব।
ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি তেল। আমাদের তেলটা হালকা গরমও হয়ে এসছে। তেলটাকে খুব বেশি গরম করব না, তাহলে কুকিগুলো ছাড়ার সাথে সাথেই পুড়ে যাবে এবং ভেতরটা ভাজা হবে না। তাই অল্প গরম করে আগের থেকে বানিয়ে রাখা কুকিগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো। কুকিগুলোকে হালকা আঁচে ভাজতে দেব। কুকিগুলোকে হালকা আঁচে বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, যাতে দু সাইডটা ভালো করে লাল করে ভাজা হয়ে যায়। কুকিগুলোর দুটো সাইডই সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। তৈরি আমাদের নাটি অ্যাপেল কুকি।